সেন্সরের সমস্যা ওল্ড মডেল পালসার গাড়ির। এইসব পালসার গাড়ির সেন্সরের সমস্যাও বেশিরভাগ হয়। দেখেন, হেডলাইট জ্বালাতে গেলে হেডলাইট জ্বলে না, সিগন্যাল জ্বালাতে গেলে সিগন্যাল জ্বলে না। বেশিরভাগ এই চাপার সমস্যা হয় আর এই সেন্সরের সমস্যা হয়। আর এই সেন্সর লাগাতে লাগাতেই অবস্থা খারাপ। তখন আপনি কি করবেন? দেখেন, আপনার গাড়িতে আপনি দুইটা চাপা চেঞ্জ করলেই আপনার সেন্সরের কাজ আর করবে না, ঠিক আছে? সেন্সর আর লাগানো লাগবে না। তো আমরা এই পালসার ওল্ড মডেল এই গাড়িটা সেন্সর লাগিয়ে দেব। খরচ কেমন, কয় টাকা নিয়েছে, সব বৃত্তান্ত আমি বলবো। সেন্সরের যত তার আছে আমরা কেটে দিচ্ছি, দিয়ে আপনার নিউ মডেল চাপা আমরা লাগাবো, ঠিক আছে? আর নিউ মডেল চাপা লাগাতেই আপনার খরচ হবে 3000 টাকা মতন। 3000 টাকায় আপনার সেন্সর আর লাগানো লাগবে না, আর কখনোই আপনার হেডলাইট সিগন্যালের সমস্যা হবে না। কারণ ওল্ড মডেল চাপায় আপনার সেন্সর সিস্টেম থাকে, আপনার তারবিহীন থাকে, ঠিক আছে? তো আমাদের লাগানো কমপ্লিট হয়ে গেছে, আমি চেক করে দেখিয়ে দেবো। পার্কিং দে, প্রথমে পার্কিং দে। হ্যাঁ, ওটা হেডলাইট দে, হাইলো কর, ঠিক আছে? এটা অফ কর, দে পাস দে, ঠিক আছে? হ্যাঁ, হরেন, সিগন্যাল, সব পারফেক্ট, ঠিক আছে?